কেউ না, আমি হলো জানি।
ইনশাল্লাহ রোগী ভালোই আছে, এখন ছাড়িয়ে দেবে না, বললো ড্রেসিং করতে হবে, রিঙ্গাটিন লাগবে টাইম মতন।
না, ঝোড়াঘাটে আছে।
জি।
তেমন 650 করে ডেলি নেবে প্রাইভেট ক্লিনিক, 650 ডেলি।
না, হবে না,
তো ওষুধের ব্যয়বহুল কেমন হচ্ছে আপনার?
কাল 1200 টাকা নিয়েছি
কালকে 1200 টাকা নিয়ে আসছেন ওষুধ।
আর 700 টাকা আছে।
তো চাষিকে কবে নিয়ে আসবেন?
কবে এখন ওনারা রিস্ক দেখি না দেখে ছাড়িয়ে দিলে তো আমি জোর করি তো পারবো না, ওনারা ছাড়লে আমি আনতে পারবো, বলে আপনারা এবার বাড়ি নিয়ে যান।
আসবে মানে রিলিজ দেবে কবে? চাচা, এই যে মানুষজন যে আপনার প্রতি ভালোবাসা থেকে, আপনার ভালোবাসা থেকে মানুষজন যে এত সাহায্য সহযোগিতা করছে, আপনাকে ভালো লাগছে চাচা?
ভালো লাগা, আমি যে আমার মতন মানুষ, আমি তো ওইখানে রুগীটা নিয়ে যাব, আমি কোনোভাবে কল্পনাই করতে পারিনি।
জি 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 জি
আমার তো বাউন্ডি দেওয়ার টাকা নাই, বাউন্ডি যাই দিকে মানে ঘুরি যে 5-6 হাজার টাকা ছিল এক শেষ করে ফেলেছি।
জি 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 জি।
আর এইখানে যে আমি নিয়ে গেলাম আপনাদের সহযোগিতায় আমি কুষ্টায় গিয়েছি।
ধন্যবাদ স্যার। আর আপনি দোয়া করবেন ওই সকল প্রবাসী ভাইদের, যে ভাইরা আপনার জন্য, এবং আমি ব্যক্তিগতভাবে ভাই আমি শুনেছি ভাই সবাই সাহায্য করছে সবাইকে।
আল্লাহ ওনাদের রোগ বালাই মুক্ত রাখে, ওরা যেন সুস্থ থাকে, উনি যে পাশে থাকবে।
আমরা যদি প্রতিনিয়ত প্রবাসী ভাইরা, ব্যবসায়ী ভাইরা যদি এরকম আপনার মতন অসংখ্য অসহায় পরিবার আছে, আমরা যদি এক একটা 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 করে তুলতে পারি, বিপদে দাঁড়াতে পারি, এটা আমাদের জন্য অনেক কিছু। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। আপনি দোয়া করেন আমাদের জন্য, এবং চাচি আসলে অবশ্যই আমরা দেখা করতে আসবো ওনার সাথে, এবং কি অবস্থা আছে আমাদের জানাবেন একটু।
এখন ওষুধটা ধরেন ডেলি, এই ওষুধটাই হলো বড়, এই বেলাটা আমি পার হয়ে যাচ্ছি।
জি জি
হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ,
ইনশাল্লাহ ওষুধটা
ও সব হয়ে যাবে, সমস্যা নেই,
এই বেলাটা আমি
হয়ে যাবে।
একটু জানাবেন একটু।
উনি অপারেশন শেষ করে বাড়িতে আসুক, ওষুধও আল্লাহর রহমতে হয়ে যাবে।
পার হয়ে যাচ্ছি, বুঝছেন। আর এখন নিজে নিজে উপায় করলাম, এই যে টাকাটা নিজে 500-600 টাকা উপায় করলাম, এই টাকাটা শুধু নিচে দিয়ে থাকছে না, সবই রুগী পাশে চলে যায়।
ইনশাল্লাহ আমি না
আপনি জানাবেন, কোনো অসুবিধা নেই, আপনি
যাক, সুস্থ হোক।
জানাবেন ইনশাল্লাহ।
জানাবেন।
ওষুধ লাগলে ওষুধ আমরা দেবো, সমস্যা নাই, যতটুকু পারি আমরা।
ঠিক আছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।